সীমান্তে হত্যা বন্ধে ব্যবস্থা নিচ্ছে সরকার। প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে তিনি জানান, দুর্গাপূজা দেখতে এবার অবৈধভাবে সীমান্ত পারাপার হওয়া যাবে না। আর আজান ও নামাজের সময় পূজা মণ্ডপে বাদ্য না বাজানোর অনুরোধ জানিয়েছেন উপদেষ্টা। অন্যদিকে ধর্ম উপদেষ্টা জানান, পূজায় নিরাপত্তার ঘাটতি থাকবে না, প্রয়োজনে মাদ্রাসার ছাত্ররা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করবে।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশি হত্যার ঘটনা বেড়েছে আবারও। কয়েকদিনের ব্যবধানে স্বর্ণা দাস ও জয়ন্ত কুমার সিংহের হত্যাকাণ্ডে ক্ষোভ সারা দেশে। সচিবালয়ে দুর্গাপূজার নিরাপত্তা ও আইনশৃঙ্খলা নিয়ে বৈঠক শেষে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি এবং আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না।
অক্টোবরে দুর্গাপূজার সময় সীমান্তে নিরাপত্তার ক্ষেত্রে কঠোর থাকবে বিজিবি। উপদেষ্টা জানান, পূজা দেখতে দুদেশের নাগরিকরা যেন অবৈধভাবে সীমান্ত পারাপার করতে না পারে তা নিশ্চিতে নজরদারি করা হবে।
পূজার সময় কিন্তু এখানে আরেকটা সমস্যা দেখে দেখা যায়, এই পারের লোক ও পারে পূজা দেখতে যায়, ওই পারের লোক এই পারে পূজা দেখতে আসে। বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন যেন আমাদের লোক ওই পারে যেন না না যায় পূজা দেখার জন্য, আর ওই পারের লোকও যেন এই পারে না আসে।
এবছর সারা দেশে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটি মণ্ডপে পূজা হবে। নিরাপত্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নজরদারি সহ প্রথমবারের মতো থাকছে স্বেচ্ছাসেবকও।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে।
আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি থাকবে, আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি। এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন।
উপদেষ্টারা জানান, সুনির্দিষ্ট অভিযোগ পেলে বিগত সময়ে পূজা মণ্ডপে হামলায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিতে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।